মানুষ সবাই জানে যে এই আজকের দিনটি আমাদের কাছে অনেক স্মরণীয় দিন। আমরা 1999 ইংরাজিতে তৎকালীন প্রধানমন্ত্রী
মাননীয় অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে
ভারতবর্ষের সরকার চলেছিল। সেই সময়ে যে কার্গিলের যুদ্ধে ভারতের সেনাবাহিনীরা যেভাবে প্রদর্শন করেছিল, ভারতের ইতিহাসে অনেকবার যুদ্ধ হয়েছে। আমরা পূর্বতন সরকারে আমরা হেরেছিলাম, চীনের যুদ্ধে আমাদের পরাজিত হয়েছিল, কিন্তু আমরা যখন আমাদের প্রধানমন্ত্রী মাননীয় অটল বিহারী যখন সরকার চলে, এই কার্গিল বিজয় আমরা স্থির করেছে আমাদের সরকার।
বাজপেয়ীর নেতৃত্বে
এখন আমাদের এই অঞ্চলেরও দুইজন শহীদ হয়েছেন, আপনারা জানেন, যিনি লক্ষ্মীপুরের নন্দচাঁদ সিং মহাশয়, এখানের চিন্ময় ভৌমিক আমাদের বরখোলা অঞ্চলের দুইজন এই বরাক উপত্যকারও সৈনিক যারা প্রাণ
বিসর্জন করেছেন
ভারতের সার্বভৌমত্ব, ভারতের অখণ্ডতা আজকের দিন ভারতীয় জনতা পার্টি শুধু এখানে নয়, সমস্ত ভারতবর্ষে আজকের দিনটিকে আমরা স্মরণ করছি এবং সেনাদের কৃতার্থে, সেনাদের সম্মানার্থে আমরা আজকের দিনটি ভারতবর্ষের প্রতিটা সুন্দরভাবে এটাকে স্মরণ করে
রক্ষার জন্য। জনসাধারণ যাতে তার লক্ষ্যে আমরা কাজ করছি।
আর আপনারা জানেন, কিছুদিন আগে আমরা পাকিস্তানের সঙ্গেও আমাদের নরেন্দ্র মোদী যেভাবে যুদ্ধ করে পাকিস্তানকে বিশ্বের কাছে ভিক্ষা চাওয়ার জন্য ব্যবস্থা করেছেন, তা এখানে বোঝা যায় ভারতবর্ষ শক্তিশালী রাষ্ট্র, সমৃদ্ধশালী রাষ্ট্র। ভারতবর্ষের সঙ্গে সমস্ত বিশ্বের কাছে আজকে যেভাবে
ভারতবর্ষ সুনাম অর্জন করেছে, সেটা আমাদের কাছে গৌরবের ব্যাপার। ধন্যবাদ।